এমন স্বাদ দোকানে দাম দিয়েও পাবেন না, যত খাবেন তত খেতে মন চাইবে। আর এগুলো একবার বানিয়ে সারা মাস জুড়ে খেতেও পারবেন। ওপর থেকে খাস্তা আর ভিতরটা একদম রসালো, খেলে একবার মুখে লেগে থাকার মতো। আর সেই জন্য প্রথমেই আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ মতো দুধ। দুধটা প্রথমে ঘন করে ভালো করে একটু জাল দিয়ে নেব। এরপর এর মধ্যে স্বাদ মতো সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দেব এক চামচির একটু কম পরিমাণ মতো ঘি। ঘি দিলে পরে এর গন্ধটা যেমন সুন্দর ভুরভুর করে, তেমনি স্বাদটাও কিন্তু ভালো আসে, তাই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। দুধের সাথে ঘিটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আরও কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব দুধটা ঘন হয়ে যাওয়ার জন্য। দুধটা কিন্তু এবার আগের থেকে একটু ঘন হয়ে এসছে। এবারে গ্যাসের ফ্লেমটা একদম সিম আঁচে করে দেবো। আর এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ মতো সুজি। সম্পূর্ণ সুজিটাই এই দুধের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এবার দুধের সাথে এই সুজিটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে এইভাবে সেদ্ধ করে নেব। বারবার এভাবে অনবরত নাড়াচাড়া করে খুব ভালো করে কিন্তু সুজিটার সাথে মিশিয়ে নরম করে নিতে হবে। আর দুধের আন্দাজ আর সুজির আন্দাজটা কিন্তু একদম সঠিক পরিমাণ মেপে দেবেন। এবার আমি এর মধ্যে দু চামচ মতো চিনি দিচ্ছি। তবে চিনিটা এখানে গুঁড়ো ব্যবহার করছি যাতে খুব তাড়াতাড়ি ভালো করে এর সাথে মিশে যায়। আর যদি আপনারা দানা চিনি ব্যবহার করেন তাহলে যখন দুধটা গরম করছেন তখনই সেই সময় দানা চিনিটা দু চামচ মতো এর মধ্যে দিয়ে দেবেন। এবার চিনির গুঁড়োটা খুব ভালো করে সুজির সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নেওয়ার পর গরম সুজির মধ্যে চিনিটা গিয়ে কিন্তু সুজিটা এরকম নরম হয়ে গেছে। ঠিক এই অবস্থায় এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি সামান্য দু চামচ মতো ময়দা। এখানে আমি ময়দা নিয়েছি, আপনারা চাইলে যদি আটাটা বেশি পছন্দ করেন তাহলে আটাও নিতে পারেন। এবারে খুব ভালো করে সুজির সাথে এই ময়দাটা এভাবে মিশিয়ে নেব। ময়দাটা দিতে হবে, নইলে কিন্তু এর গায়ের মধ্যে যে বাঁধনটা সেটা কিন্তু হবে না। তাই জন্য অবশ্যই অল্প সামান্য একটু ময়দা কিংবা আটা এতে ব্যবহার করতেই হবে। তবে এইভাবে যদি ময়দাটা একটু অল্প সিদ্ধ করে নেন তাহলে এগুলো কিন্তু খেতে আরও সুন্দর হবে আর একদম পারফেক্ট তৈরিও হয়ে যাবে। সুজির সাথে ময়দাটা খুব ভালো করে এইভাবে মিশে গেছে। আর এরকম কিন্তু ঠিক ছানার মতো টেক্সচারটা হবে, এরকম হালকা দানা দানা মতো। এই অবস্থায় অন্য একটা থালার মধ্যে আমি সমস্ত ডোটা তুলে নিলাম। আর হালকা গরম থাকা অবস্থা খুব ভালো করে এটা মেখে নেব। এভাবে মাখলে পরে সুজির দানাগুলো কিন্তু খুব ভালোভাবে মিশে যাবে।
এরকম একটু চেপে চেপে যেরকম আমরা আটা কিংবা ময়দা মেখে থাকি সেরকমভাবে এটা মেখে নিচ্ছি। সুজির ডোটা মোটামুটি এখানে মাখা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার হাত দিয়ে এইভাবে একটু চেপটে নিলাম সম্পূর্ণ ডোটাকে। নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো সাদা তিল। এবারে তিলটা খুব ভালো করে এর মধ্যে পাতিয়ে নিচ্ছি আর তারপরে এই ডোটাকে এরকম রোল মতো করে নিয়ে এক জায়গায় করে নিয়ে আসছি। এইভাবে করলে পরে কি হবে, তিলগুলো কিন্তু সবকটা মাঝখানেই থাকবে, চারিদিকে আর ছড়িয়ে যাবে না, আর দেখতেও তার জন্য বেশি সুন্দর লাগবে। আর ভিতর থেকে এইভাবে রোলটা করার ফলে এগুলো ভেতর থেকেও কিন্তু একদম সুন্দর দেখতে হবে এবং টেক্সচারটা খুব সুন্দর আসবে। আপনারা তৈরি করার পর সেটা বেশি ভালো বুঝতে পারবেন যে কেন আমি এরকম রোল মতো করে ভাঁজ দিয়ে তারপর এটাকে আবার এক জায়গায় একটু হালকা হাতে মেখে নিয়ে এরকম লম্বা রোল করে নিচ্ছি। এইভাবে একটা এরকম একটু হালকা মোটা সাইজের এরকম একটা লম্বা রোল মতো করে শেপ দিয়ে নিলাম। এবার এর থেকে ঠিক এরকম একটু কোনাকুনি মতো করে চাকু দিয়ে প্রত্যেক কটা স্লাইস করে লেচি এখানে আমি কেটে নিচ্ছি। এইভাবে কাটলে পরে এগুলোকে দেখতে বেশি সুন্দর লাগবে। আপনারা চাইলে এমনি গোল গোল করেও কাটতে পারেন, সেটা একান্তই আপনাদের পছন্দ মতো। তবে একটা কথা বলে রাখি, যখন কাটবেন তখন না চাপ দিয়ে কাটবেন না, ঘষা দিয়ে দিয়ে কাটবেন। একটু সময় হয়তো বেশি লাগতে পারে, তবে তাহলে কি হবে, শেপটা নষ্ট হবে না, ভিতর থেকে এরকম সুন্দর থাকবে। এই দেখুন প্রত্যেক কটা কত সুন্দর দেখতে হয়েছে। আর ধারগুলো একটু হালকা এইভাবে হাত দিয়ে ভালো করে চেপে দেবেন, যাতে ধারগুলো সুন্দর একটা ডিম্বাকৃতি মতো সেভ হয়ে আসে। বাকিগুলোও আমি ঠিক একইভাবে এখানে তৈরি করে নিয়েছি। এবারে কড়াইতে সামান্য একটু তেল ভালো করে গরম করে নিয়েছি। প্রথম অবস্থায় তেলটা তো খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপরে গ্যাসের ফ্লেমটা একদম সিম আঁচে রেখে এক এক করে এগুলোকে তেলের মধ্যে ছাড়তে হবে। হালকা করে কড়াইয়ের তেলটা এভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবারে একদম সিম আঁচে রেখে এগুলোকে উল্টে পাল্টে এইভাবে ভেজে নিতে হবে। হালকা হাতে এগুলো উল্টোতে হবে, কেননা কাঁচা অবস্থায় কিন্তু খুবই নরম থাকে, তাই যেন কোনোভাবে ভেঙে না যায় সেই জন্য সাবধানে একটু এইভাবে উল্টে নেবেন।
আর একটা পিঠ বেশিক্ষণ কিন্তু তেলের মধ্যে রাখবে না, তাহলে কালারটা খারাপ হয়ে যেতে পারে। এভাবে একটু মাঝে মধ্যে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নেবেন, তাহলে দেখবেন ভাজার পর সুন্দর একটা কালার চলে আসছে। এইভাবে ভেজে নিয়েছি। আর দেখুন এগুলো ভিতর থেকে কতটা সুন্দর হয়েছে। আগেই বলেছিলাম এইভাবে তৈরি করার ফলে দেখবেন তো ভাজার পর কত সুন্দর হবে এগুলো। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে লাগছে। আর ভিতর থেকে কিন্তু এই জন্যে রসালো আর খাস্তাও হয়, এই যে মাঝে মাঝে ফাটলগুলো এসছে না, তার জন্য। বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নেওয়ার পর এবার আমি চিনি শিরা তৈরি করে নেব। তার জন্য এক কাপ চিনি আর তার সাথে নিলাম হাফ কাপের একটু কম পরিমাণ মতো জল। খুব ভালো করে চিনির সাথে জলটা এইভাবে মিশিয়ে নিয়ে চিনি শিরাটা একটু আঠা আঠা মতো করে তৈরি করে নিতে হবে। দুটো এলাচের দানার মধ্যে দিয়ে দিলাম, এতে গন্ধটা খুব সুন্দর আসবে। আশা করছি আজকের রেসিপিটি দেখার পর আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রায় মিনিট দুয়েক ফোটানোর পরে চিনি শিরাটা কিন্তু একদম ঘন হয়ে এসছে। একটু সামান্য চিনি শিরা হাতের মধ্যে এখানে চেক করে নিয়ে দেখবো যে এর মধ্যে চিটচিটে ভাবটা এসছে কিনা। এই দেখুন হাতের মধ্যে নিলে এরকম কোনো তাড়ার প্রয়োজন নেই, এরকম চিটচিটে একটু হালকা ভাব চলে আসলেই এবার গ্যাসের ফ্লেমটা আবারও সেম আঁচে রেখে এক এক করে ভেজে রাখা মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দেবো। খুব সহজে এগুলো তৈরি হয়ে যায়, কিন্তু খেতে যে এত লোভনীয় হয়, অন্তত একবার না বানিয়ে খেলে আপনাদের হয়তো আমার মুখের কথা বিশ্বাস নাও হতে পারে। এবার প্রত্যেক কটা ভাজা মিষ্টিগুলো এভাবে উল্টে পাল্টে চিনি শিরার মধ্যে ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে নিচ্ছি। আর এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে নিয়ে এই মিষ্টিগুলোকে চিনি শিরার মধ্যে এক থেকে দু মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেব। তাহলে কি হবে, এগুলো ভিতর থেকে একটু রসালো তৈরি হবে আর উপর থেকে আবার খাস্তাও থাকবে। তবে খুব একটা বেশিক্ষণ কিন্তু এভাবে ফোটাবেন না, একদম এক থেকে দু মিনিট মতো। তারপরে এগুলো টপ টপ করে কিন্তু চিনি শিরার থেকে তুলে নিতে হবে। আর দেখুন চিনি শিরার মধ্যে দেওয়ার পর এগুলো কি সুন্দর দেখতে হয়েছে, আলাদা একটা যেন রং আর রূপ খুলে গেছে এগুলোর। দেখলেই পুরো জিভে জল চলে আসবে, তাই না? বিশেষ করে বাচ্চারা কিন্তু এগুলো খুব পছন্দ করবে। এই অবস্থায় প্রত্যেকটা মিষ্টি আমি এইভাবে তুলে নিচ্ছি আর কিছুক্ষণ পুরোপুরি এগুলোকে ঠান্ডা হতে দেব। সবগুলো এইভাবে পুরোপুরি ঠান্ডা হওয়ার পর এই দেখুন এই লুকটা কত সুন্দর এসছে। চিনিটা কিন্তু পুরো একদম এর সাথে বসে গেছে, তার জন্য দেখুন ওপর থেকে চিনির যে সাদা আস্তরণটা সেটা কিন্তু একদম ফুটে উঠেছে। আর এগুলোর ফলে এগুলোকে আরও দেখতে যেরকম আকর্ষণীয় হয় তেমনি খেতেও আরও বেশি ভালো লাগে। আর আমি একটা মিষ্টি ভেঙে নিয়ে দেখাচ্ছি, দেখুন ওপরটা কিন্তু হালকা খাস্তা আর ভিতরটা এরকম রসালো। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একদিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।